জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো? GM Study For Dreams তোমাদের এই চ্যানেলে তোমাদেরকে আবার স্বাগত। আমি আজকে তোমাদের কিছু ইন্টারেস্টিং ফ্যাক্টস তোমাদের সামনে তুলে ধরবো, সেগুলো ভালো করে তোমরা শুনবে, তোমাদের প্রত্যেকটা কাজে লাগবে। যে আমরা সামনে কেপি এক্সাম আছে প্রিলিমিনারি, ওখানে ইংরেজি নেই, আর পিএসসিতে 30 নম্বর ইংরেজি রয়েছে, মানে ইংরেজি প্রত্যেকটা টপিক উপর দিয়ে যাবে। আজকের আমার আলোচনার বিষয় যে ইংরাজি এবং at the same time math, এই দুটো সাবজেক্টই একটা চাকরি পাওয়ার জন্য মূল স্তম্ভ, মানে চাকরি পেতেই হবে এরকম একটা জায়গায় দাঁড়িয়ে এই দুটো সাবজেক্টকে স্ট্রং করতে হবে। কেউ বলছে না ইংরেজিটা আমি করবো না, হাত দেবো না, হ্যাঁ অঙ্ক আর GI করে GK করে বেরিয়ে চলে আসবো। দেখো 25 নাম্বার যদি অঙ্ক থাকে, 25টা অঙ্ক কখনোই পারা সম্ভব নয় যদি অ্যাভারেজ স্টুডেন্ট হয়, এক্সট্রাঅর্ডিনারি স্টুডেন্ট সবাই নয়। তাহলে আমি 25টা অঙ্কের মধ্যে হঠাৎ একটা করণীর অঙ্ক বা একটা জটিল সুদের অঙ্ক আমার আটকে গেল, দুটো নম্বর আমি পেলাম না, এবং ওদিকে GI থেকেও 3টে নম্বর পারিনি, জিকেতেও বেশ কয়েকটা নেগেটিভ হয়ে গেছে। এই রকম পরিস্থিতিতে চাকরি পাবে কিভাবে আটকে গেলে, সেটা নিয়ে বলবো, খুব ভালো করে শুনবে। এবং ইংরেজিতে কিভাবে 10-এর মধ্যে 6 থেকে 7 স্কোর করে আসতে পারবে, এবং আমার স্টুডেন্টরা এটা করে এসে চাকরি করছে এবং আমার সাথেই করছে। তাহলে এখনও যাদেরকে আমি পড়াচ্ছি, গাইড করছি, I can say, তো সেখানে তোমরা আসতে পারো ব্যাচে, পয়সা কড়ি নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আমাকে একটা ছেলে বলেছিল, দাদা আবাসিক করে আপনার গাড়িতে পড়বো, পড়াশোনা করবো, থাকবো, তার জন্য আমি ঘর জোগাড় করতে পারিনি। সত্যি বলছি, যদি একটা ভালো আমার ঘর বাড়ি তোমরা দেখছো অলরেডি, ওপরে অ্যালবেস্টার দেওয়া, ওই জন্য আমি অত করতে পারিনি, কিন্তু তোমাদের জন্য খুব শীঘ্রই করবো। তাহলে এই যে ইংরাজি এবং অঙ্ক, এই দুটোকে আমাকে চ্যাম্পিয়ন হতে হবে। ব্যালেন্স, দুটো জিনিসের মধ্যে একটা ব্যালেন্স লাগে। আজকাল এদিকে 5 কেজি হলো, এদিকে 5 কেজি, তাহলে আমার অঙ্ক, প্রথমে অঙ্কটা বলে নিই, কারণ অঙ্কটা নিয়ে সবার ধন্দ। প্রথমেই আমি আসি টাইম অ্যান্ড ওয়ার্ক এবং পাইপ, পার্সেন্টেজ, লাভ ক্ষতি, চারটে অঙ্কর কথা বলি। একটা খাতা দিস্তা, এক দিস্তা খাতাতে চারটে টাইপই অঙ্ক হয়ে যাবে। কেমন করে করবে? সুবীর দাসের বই থেকে 50টা যদি অঙ্ক থাকে, 60টা অঙ্ক থাকে, তার মধ্যে 25 থেকে 30টা বা খুব বেশি হলে 15 থেকে 20টা টাইপ থাকে। কীরকম টাইপ? যে একজন ব্যবসায়ী ব্যবসা করছে, এত টাকা লস হয়েছে, এত টাকা লাভ করতে গেলে কত টাকা বিক্রি করতে হতো, বা লেবু টিটা অঙ্ক আছে, বা বাকি যে টাইপের অঙ্ক, ধরো সিপি চাইছে, এসপি চাইছে কোনো জায়গায়, কোনটা রেশিও চাইছে, কোনোটাকে লাভ লাভ ক্ষতি ক্ষতি, এরকম টাইপের অঙ্ক, অনেক রকম টাইপ আছে। সেই টাইপগুলো আমি বেছে দিচ্ছি সবাইকে, আমার গ্রুপে যাদের পড়াই অঙ্ক আমি বেছে বেছে নোট করে করে দিই, সেগুলো তোমরা পরপর নোট করে নেবে। 30টা করে অঙ্ক তাহলে আমার হচ্ছে। তাহলে আমি টাইপগুলো করলাম, কিছু কিছু মুদ্রার অঙ্ক একটা পেজে করে নিলাম, কিছু গড়ের অঙ্ক ইম্পর্টেন্ট করে নিলাম, কিছু time and work, train related, time and distance related অঙ্ক, প্রত্যেকটা টাইপ করে নাও। অঙ্ক পারো না, ভয় লাগে কী করে এইবারই ক্র্যাক করবো, কেপি প্রিলিতে এক চান্সে পাস করবে, আমার কথা তোমরা শোনো। প্রত্যেকটা টাইপ খাতায় সুন্দর করে সাজিয়ে নাও, আমি তোমাদেরকে গাইড করবো। টাইপগুলো সাজিয়ে নিলে প্রতিদিন সেই টাইপ ধরে ধরে প্র্যাকটিস করো। যারা নতুন, যারা একেবারে অঙ্কে জুয়েল এক্সট্রা অর্ডিনারি, তারা কিন্তু আমার ভিডিও দেখে তাদের মনে হবে যে কী বলছে। যারা অঙ্কটা প্রবলেম এবং সেটা পেয়ে চাকরি পেতে চায়, তাদের পাশে সবসময় আমি পাশে আছি অলওয়েজ। তাই টাইপগুলো করে নাও। লাভ ক্ষতি বললাম, পার্সেন্টেজ বললাম, লসাগু গসাগু, নাম্বার সিস্টেম, সরল সুদ, জটিল সুদ, পিতা পুত্র, এই যে অঙ্কগুলো সব রয়েছে, প্রত্যেকটা লাস্ট 10 বছরে এরকম লিখবে, previous 10 years time and work maths বলে এরকম হেডলাইন লিখলে যা যা ভিডিও আসবে দেখবে, প্রিভিয়াস 10 বছরে যা যা লাভ ক্ষতি টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে অঙ্ক এসছে লিস্ট চলে আসবে। সেই অঙ্ক থেকে অঙ্কগুলো একটু কষ্ট করে লিখে নেবে, নিয়ে খাতা তুলে নিয়ে প্র্যাকটিস করবে, দেখে নেবে কেমন লেভেলের প্রশ্ন আসছে। পিএসসি দিচ্ছ, পিএসসি প্রশ্ন প্রিভিয়াস দেখে নেবে কেমন লেভেলের প্রশ্ন আসছে। WBP KP দিচ্ছ, পুলিশ, তার মানে পুলিশ রিলেটেড কেমন প্রশ্ন প্রিভিয়াস 10 বছর দেখে নেবে। এইভাবে যদি প্ল্যান করে আমরা পড়ি না, কেন হবে না, হতে বাধ্য। যদি সুবীর দাস করো, সুবীর দাসের বইটা 3 থেকে 4 বার প্র্যাকটিস করে শেষ করতে হবে। কোন কোন অধ্যায়ে জোর দেবে অনেকবার বলেছি, আরও একবার বলে দিচ্ছি। পার্সেন্টেজ, লাভ ক্ষতি, time and work, time and distance, pipe, লসাগু গসাগু, নাম্বার সিস্টেম, সরল সুদ, জটিল সুদ, পিতা পুত্র, গড়, এই অঙ্কগুলোর উপরে আগে জোর দেবে। পরিমিতি, বৃত্ত, বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, এইগুলোর উপরে বেশি করে জোর দেবে। আর বাকি যদি এগুলো হয়ে যাওয়ার পরে সময় থাকে, তারপরে সাইন কস থিটা হোক বা ষড়ভুজের অঙ্ক, দু একটা সূত্র দেখতে হবে। এই জিনিসগুলো আগে করতে হবে। করণীটা একটু দেখে নেবে, বদমাসগুলো যে সরলীকরণগুলো আছে দেখে নেবে। তাহলে এইভাবে আমাকে অঙ্কটাকে আয়ত্ত করতে হবে daily basis, everyday everyday. শরীর খারাপ, জ্বর, প্রচণ্ড সর্দি হয়েছে, মাথা যন্ত্রণা, অঙ্ক করতে ভালো লাগে না, অল্প অঙ্কগুলো যেগুলো টাইপ অঙ্ক তোলা থাকবে সেগুলো একটু খাতায় দেখবে, জাস্ট চোখ বোলাবে, জাস্ট চোখ বোলাবে, জিকে টার্ম চোখ বোলাবে। একদিনও কিন্তু পড়াশোনা গ্যাপ দেওয়া যাবে না। কোনো কোনো চ্যানেল, কোনো কোনো স্যাররা বলছে যে ওপরে হেডলাইন লেখা আছে বড় করে যে তোমাদের পরীক্ষার ডেট ঘোষণা হয়ে গেল, KP WB date ঘোষণা হয়ে গেল। ভিডিওটা অন করলে দেখা যাচ্ছে সেখানে 20-15 মিনিট বা 10 মিনিটের ভিডিও 9 মিনিট হচ্ছে বলা হচ্ছে যে বিভিন্ন পরীক্ষায় আমাদের কিভাবে প্রশ্ন কমন দিয়েছি। আমি যদি হাজারটা জীবনবিজ্ঞান ভৌত যে প্রশ্ন তোমাদের দিয়েছি, ইতিহাসের যে প্রশ্ন দিয়েছি ভূগোলে, ওই যে বই ধরো মুঘল যুগ বা ধরো ভারতের স্বাধীনতা আন্দোলন, সেখান থেকে একটা প্রশ্ন চম্পারণ সত্যাগ্রহ কত সালে হয়েছিল, বা যে সময় জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল কী কারণে? এই প্রশ্নটা আমি তোমাদের তো দেবই, কেন ওইটা টপিকটা থাকবে, ওই টপিকটা যদি পড়াচ্ছি ওই টপিকটা থাকবে, ওখান থেকে এই প্রশ্নটা কমন পড়েছে, কত সালে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল। এবার আমি যদি এরকম ছাত্রদের ডেকে এনে ভাড়া করে এনে বলি যে দেখো এসো এখানে বসো, বলো তো আমি কী কী কমন দিয়েছি, বলবে হ্যাঁ স্যার আপনি আমাকে এই এই কমন দিয়েছেন, আপনি মহান, আপনি ভগবান, আপনার সাবস্ক্রাইব 2 লক্ষ হোক, 2 লক্ষ হোক, আপনার চার বড় বড় গাড়ি বাড়ি হোক। আমাদের সেটা তো টেন্ডেন্সি নয়। এছাড়াও অনেক মানুষ চাকরি পায়। যে চ্যাপ্টারটা আমি করছি সেই চ্যাপ্টার থেকে তো প্রশ্ন আসবেই। সেই প্যাকেজটা বইয়ে কিনেই তুমি যে প্যাকেজটা কিনছো মার্কেট থেকে, ওই যে চাকচিক্যর দিকে ছুটে চলে যাচ্ছ, যে ওইখানে খুব সুন্দর একটা মরুভূমির মাঝখানে মরুদ্যান, কিন্তু ওটা মরীচিকা, মানুষ বুঝতে পারছে না যে ওখানে খুব ভালো নোট সাজিয়ে দিচ্ছে, ও প্রিভিয়াস ইয়ারে এত কমন পড়েছে, লাভলি। গিয়েই মাত্র গিয়ে ঝাঁপিয়ে পড়লে, নোটটা কিনে আনলে, দিলে নিতিন সিংহানিয়া, ক্র্যাক WBCS বা তরুণ গোয়েল থেকে ছাপা, তাহলে আমি ওই বইগুলো থেকে পড়বো। যদি বাকি কিছু ফ্রিতে নোটস লাগে আমি আছি, তোমাদের কাছে পয়সার তো কোনো ফেরিওয়ালা নয়, আমি পয়সা বিক্রি করতে এসেছি সেখানে। অভাব সবার জীবনেই অভাব আছে। এবারে তোমাদের সেটাই বুঝতে হবে যে কমন দেওয়াটা ওসব কোনো গল্প নেই। চাকরি তুমি পাও, তুমি খেটে তুমি চাকরি পাবে, কেউ তোমার চাকরি পাওয়াবে না। আমরা শুধু রাস্তা দেখাবো। ইংরেজিটা কীভাবে করবে? গ্রামার বই যে কোনো একটা পিসি দাস বা ট্রেজার টুকের বই হাতে কাছে রাখবে, প্রতিদিন 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা ইংরেজিকে টাইম দেবে। ওয়ান ওয়ার্ড ইডিয়ম, ঠিক আছে, antonym, synonym, collective noun, article, preposition, proverbs আর স্পেলিং, এগুলো কিন্তু ডেলি বেসিসে মুখস্থ করতে হবে, পড়তে হবে। শিখবো প্রতিদিন টেন্স শিখবো, পার্টস অফ স্পিচ শিখবো, তার মধ্যে স্পেশালাইজ ভয়েস ন্যারেশন করব, তার মধ্যে আমরা কি প্র্যাকটিস করবো, প্যারাজাম্বলটা একটু প্র্যাকটিস করব, সাজানো কীভাবে পরপর পড়ে, এবং ঘাবড়াবো না, ইংরাজিটা খুব কঠিন বলে মনে করবো না, যে করবো, ভালোবাসবো। কাউকে ভালোবেসে টেনে নিলে, একটা কুকুরছানাকে যদি সামান্য একটা বিস্কুটের টুকরো দেওয়া হয়, প্রতিদিন তোমার কাছে এসে লেজ নাড়বে যে এই প্রভু আমার খুব উপকার করেছে, ভালো, তোমাকে খুব লয়াল তারা। তুমি তাকে একদিন সময় দিয়েছো, 1 মিনিট, সে তোমাকে সারা জীবন সময় দেয়। তুমি একটা মানুষকে সারা জীবন ধরে মানুষ করলে সে হয়তো মানুষ হয় না, কিন্তু তুমি যদি একটা সাবজেক্টকে দুটো মাস টাইম দাও, একটা মাস টাইম দাও, ভালোবাসো, গুরুত্ব দাও, কাছে টেনে নাও, সে তোমাকে আপন করে নেবে। সেটা অঙ্ক হোক আর পৃথিবীর যে কোনো সাবজেক্ট। ইংরেজিটাকে একটু ভালোবাসতে হবে। আমার কাছে এরা পড়তে আসে সপ্তাহে একদিন, যেদিনকে পড়তে আসে সেদিনকে যে পড়াটা দিলাম সারা সপ্তাহ করলো না, তারপরে ঠিক শনিবার পড়া থাকবে, তার আগের দিন শুক্রবার মনে পড়বে বা পড়বে না, এসে আবার একটুখানি পড়লো। প্রতি সপ্তাহ চলে যাবে, দিন দিবস বছর সব চলে যাবে, কিছু শিখতে পারবে না। যে পড়াটা দিলাম সারা সপ্তাহে সপ্তাহে প্রতিদিন 1 ঘন্টা করে পড়তে হবে। যে কোনো সাবজেক্ট আয়ত্তে আনা যায় যায়।
অঙ্ক আমি খুব ভালো পারতাম না, কিন্তু অনেক পরীক্ষা পাশ করেছিলাম। হয়তো আমি ফালতু একটা ছোটোখাটো মানুষ, কিন্তু পাশ করা যায়। 6টা মাস থেকে 4টে মাস টানা অঙ্ক প্র্যাকটিস করলে দিনে 4-5 ঘন্টা, তাহলে কিন্তু অঙ্ক আয়ত্তে আনা যায়। তাই বলে ব্যাংক সিজিএলের অঙ্কর জন্য আরও বেশি বেশি করে মেধা হতে হয়, প্র্যাকটিস করতে হয়, ক্যালকুলেশন পাওয়ারটা বেশি হতে হয়, তবেই পারা যায়। যে অঙ্ক পারে পড়তে সে পারে অঙ্ক করতে। আর যে ইংরেজি ভাষাটাকে ভয় করতে ভুলে যাবে, মানে ভয় করবে না, তাহলে সে জয় করতে পারবে। ভোকাবুলারি মিনস কি? পড়াশোনা করতে হবে, পড়তে হবে ডেলি, তাহলে ভোকাবুলারি মনে থাকবে। এই যে অ্যাসেসমেন্ট কথাটা আমি বলি, মানে কি? পর্যালোচনা, নিজের আত্মমন্থন, তাই না? এই জিনিসগুলো আমার জানতে হবে। তাহলে আমরা ব্যালেন্স করতে হবে ম্যাথ ইংলিশ, প্রতিদিন তাকে সময় দিতে হবে, তাহলে আমরা পাবো। সাফল্য পেতেই হবে, হাল ছেড়ো না বন্ধু। রাস্তায় যখন বেরোবে কেউ যদি বলে যে চাকরির দেশে নেই, যেই একটা নেগেটিভ কথা বলবে তাকে পরদিন থেকে তার মুখ দেখা ছেড়ে দেবে। নেগেটিভিটি থেকে দূরে থাকতেই হবে। পরীক্ষা পিছিয়ে যাচ্ছে যত, তত মানুষ ডিপ্রেশনে যাচ্ছে। তাই ডিপ্রেশন করবে না। ফর্ম ফিল আপ হয়ে চাকরি পরীক্ষা হবেই, এমার্জেন্সি লাইন, এটা মনে রাখবে, নেবেই। ফর্ম ফিল আপ না হলে আলাদা কথা। তৈরি আছে তো? এটা নিজেকে প্রশ্ন। ভালো থেকো, do subscribe GM Study for Dreams. Joy Hind.